কেন খোপা, জলের আঁচে ভিজল কেন দুপা? আমিও যদি মেঘের মতো আসি, বাজাই যদি সুপ্ত বাঁশির বাঁশি, তুমি কি তখন নাচবে তালে তালে, যেমন শালিক নাচে কদম ডালে? তুমি তো তখন গড়াই নদীর ঢেউ, এই ছন্দ জানবে না কো কেউ। আমার সাথে প্রণয় যদি করো, আচম্বিতে হাতটি আমায় ধরো, বৃষ্টি যদি করে আলিঙ্গন, তাতেও যদি ভরে তোমার মন। জোয়ার যদি বন্যা হয়ে আসে, উথলে ওঠে আছড়ে পড়ে ঘাসে, চোখের শিশির একটু যদি কাঁদে, ভাসায় বুক মিথ্যে অপরাধে। আষাঢ় যদি হাতছানি দেয় শেষে, শ্রাবণ যদি কদম ভালোবাসে, ভাঙবে তখন তোমার আমার ভুল, কাঁপবে তোমার সিক্ত খোঁপার চুল। দুইটা জীবন, দুইটা একক ঘর, মিশে আছে আলতো পরস্পর। যেমন মেশে রূপালি ধানের খড়, তেমন মিশেই হয়েছি তোমার পর। বৃষ্টি ফোঁটা ছুলো যখন বুক, তাকিয়ে দেখি সেথায় তোমার মুখ। লাজুক ঠোঁটে হাসছে সারি ও সুখ, এরই নাম কি অনাঘ্রাতা সুখ? সকলকে ধন্যবাদ।